প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি ময়মনসিংহের ফুলবাড়িয়ার বড়বিলা বিলে। সেখানে প্রতিদিন অনেক পর্যটক আসলে বেড়াতে আসে। আসলে তাদের মানে এই বড়বিলা বিলটা কেমন লাগে সেটি আজকে আপনাদের দেখাবো। তাদের মুখ থেকে শোনা যাক আসলে বড়বিলা বিলটি কেমন। চলেন দর্শক, তাহলে আমরাও যাই যে আসলে। আসসালামু আলাইকুম চাচা, আপনি কোথা থেকে এসেছেন এই বড়বিলাতে?
জগৎগঞ্জ থেকে।
এখানে কেমন লাগতেছে আসার পরে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, বাতাসটা খুব সুন্দর। এই যে হুজুরেরা নৌকাতে কি সুন্দর যাইতেছে। আশা করি এখানে যদি ভালো মানের কিছু হয় তাহলে আর সুন্দর দেখাবে।
হ্যাঁ, চাচার বক্তব্য হচ্ছে এখানে যদি আরো কিছু সুন্দর প্রকৃতির মতো তুলে তোলা হয় তাহলে আরো সুন্দর হবে আসলে এই স্থানটা। ভাইয়া, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যালো।
আমাদের ভাই আমার 10 মাইল থেকে এসেছে এই বড়বিলা বিলটা দেখার জন্য। আসলে আসার পর কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, ভালো লাগছে। তুমি দিও।
ভাইয়ের ভালো লাগতেছে। ভাই, আপনার কোথা থেকে এসেছেন?
এক জায়গায়।
ভাইরা সবাই এক জায়গায়, সবাই 10 মাইল থেকে এসেছে। ভাই, আপনার বড়বিলা এসে কি রকম ফিল করতেছেন?
ভালোই, সবকিছুই খুব ভালো লাগতেছে।
ভাইয়া, আপনার?
হ্যাঁ, খুব ভালো। এটা ভবিষ্যতে আরো উন্নত হয়, আরো লোকজন আসবে দেখতে।
ভাইয়া, আপনি?
আমি আর কি বলবো, আমার বাড়ি এখানে।
এখানে, ভাইয়া, ভাই এখানে আসলে এখানে প্রতিদিন অনেক পর্যটক আসে দেখার জন্য। এই পর্যটক স্থানটাকে যদি আরো উন্নত করা যায় তাহলে হয়তো বা আরো সুন্দর লাগবে। সবার একই রকম বক্তব্য। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেছেন অনেক পর্যটক এখানে আসলে এসে হাজির হয়েছে। ভাইয়া কোথা থেকে এসেছেন?
এই আসছি ফুলবাড়িয়া থেকে।
হ্যাঁ, ভাইয়া ফুলবাড়িয়া থেকে এসেছে। আসলে বড়বিলা বিলটি দেখার জন্য অনেক জায়গা থেকে অনেক লোক আসলে এখানে আসে। আপনারা কিন্তু দেখতেছেন, যত সময় গড়াতে থাকে তত কিন্তু এখানে পর্যটকের ভিড় জমে। হয়তো এখানে আরো অনেক মানুষ আসবে, তা আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হয়তো আমরা ইতিমধ্যে অনেক কিছু শুনতেছি যে এখানে কেউ আসার ইচ্ছা আছে, অবশ্যই যদি আসে তাহলে হয়তো বা তার সাথে পরিচয় করে দিব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের
এই, নিচে তোলার দরকার নেই, হ্যাঁ, নিচের কন্ডিশন ভালো না, একটু একটু কাট করে তুলবে।
ভিডিও।